বাংলাদেশ থেকে টাকা পাচারের ভয়ঙ্কর কথা যখন আমরা শুনি তখন আঁতকে উঠতে হয় যে অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে গত পনেরো বছরে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, যার হিসেব অবশ্য এখনও পরিপূর্ণভাবে আমরা জানি না, কিন্তু এটা বোধ করি বিভিন্ন জন থেকে যেটা আমরা জানতে পেরেছি গত পনেরো বছরে বছরে প্রায় সতেরো বিলিয়ন ডলার এই দেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে পাচার হয়েছে। তো অনেকেরই কৌতূহল যে, বা অনেকে এটা বিশ্বাস করতে চায় না যে কিভাবে সম্ভব, বাংলাদেশ থেকে ডলার বিদেশে বস্তায় ভরে নিয়ে যাবে, নাকি প্লেনে করে নিয়ে গেছে, না জাহাজের কন্টেইনারে তারা নিয়ে গেছে, কিভাবে এত লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে যাওয়া সম্ভব? তো যাদের এমন কৌতূহল, আমরা যারা জানতে চাই যে কিভাবে দেশ থেকে বিদেশে টাকা পাচার হয়, তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে আমি সুনির্দিষ্টভাবে একটা কৌশলের কথা বলবো। আমরা টাকা পাচারের অনেক কৌশল আছে এবং ইন্টারেস্টিংলি কৌশলগুলোর অনেকগুলোই ব্যাংকিং চ্যানেলের ভিতর থেকে, আইনি কাঠামোর ভেতর দিয়ে হয়, যেটি আসলে বোঝার উপায় নেই যে এখানে বেআইনি কোনো কাজ হচ্ছে। তার মানে আইনের মোড়কে বেআইনি কাজ। তো এমন একটি মানে সহজ এবং সবচেয়ে বেশি যে কৌশলটি ব্যবহৃত হয়েছে সেটি হচ্ছে ওভার ইনভয়েসিং। আমরা জানি যে যারা বাণিজ্যের সাথে যুক্ত আছি, যে বিদেশ থেকে যদি আমি কিছু ইম্পোর্ট করতে চাই তাহলে আমাকে এলসি ওপেন করতে হয়। যেমন ধরুন যে আপনি এই একটা শার্টের কথা যদি ধরি, যে শার্ট যারা এখানে প্রডিউস করছেন তাদেরকে র মেটেরিয়াল কিনতে হয়, লাইক শার্টের জন্য যে কাপড়টা কিনতে হয়, সুতা কিনতে হয়, ডিফারেন্ট অ্যাক্সেসরিজ কিনতে হয়। তো এটার জন্য বিদেশে এলসি ওপেন করতে হয়, মানে ইম্পোর্ট করতে গেলে আমাকে এলসি ওপেন করতে হবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে। এখন আমি সহজে ধরে নিই যে একটা শার্টের যে কাপড়টা লাগবে আমার, সেটা মূল্য হচ্ছে ধরুন যে একশো টাকা বা একশো ডলার, যেভাবে আমরা ধরি। তো ওভার ইনভয়েসিং মানে হচ্ছে যে এই একশো টাকার জিনিসটা আমি দেখাবো যে দুইশো টাকা, মানে এলসিটি ওপেন হবে দুশো টাকার, আদতে সেটার মূল্য হচ্ছে একশো টাকা। তো এভাবে একশো টাকার জিনিস আমি দুইশো টাকার নামে বিদেশে পাঠিয়ে দিলাম, অতিরিক্ত আরও একশো টাকা পাঠিয়ে দিলাম। এখন যেই বিক্রেতার কাছে সেই অতিরিক্ত টাকাটি যাবে, সেই বিক্রেতার যিনি বাংলাদেশ থেকে পাঠান তার যে এজেন্ট থাকে তার কাছে সেই অতিরিক্ত টাকাটি দিয়ে দেন কমিশন হিসাবে। তো এভাবে বছরে এই বাণিজ্যের নামে, মানে আন্তর্জাতিক বাণিজ্যের নামে এই এলসির মাধ্যমে ব্যাংকিং চ্যানেলে হিউজ পরিমাণ টাকা বিদেশে পাচার হয় বা হয়েছে, হয়ে আসছে। সো টাকা পাচারের অন্যতম একটি কৌশল হলো ওভার ইনভয়েসিং করে বিদেশে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে অতিরিক্ত টাকা পাঠিয়ে দেওয়া। পরবর্তী ভিডিওতে অন্যান্য কৌশল নিয়ে কথা বলবো এবং সেই সাথে কথা বলবো যে কোন কোন দেশে আমাদের এই টাকাগুলো বেশি পাচার হয়েছে এবং সেগুলো আসলেই বাংলাদেশে ফেরত আনা সম্ভব কিনা। সবাই ভালো থাকবেন।